এই মুহূর্তের বিগ breaking news, Mamata বন্দ্যোপাধ্যায়ের আস্থার সুযোগকে কাজে লাগিয়েছে পার্থ চট্টোপাধ্যায়কে নিয়ে বিস্ফোরক অভিষেক বন্দ্যোপাধ্যায়। 22-এর শুরুর থেকে বিভিন্ন দুর্নীতির ইস্যুতে জেরবার রাজ্যের শাসক দল। নিয়োগ দুর্নীতি, পুরো নিয়োগ দুর্নীতি, রেশন কেলেঙ্কারি থেকে শুরু করে আরও কত কি, এইসব দুর্নীতিতেই নাম জড়িয়েছে একের পর এক তৃণমূল নেতা মন্ত্রীদের। নিয়োগ দুর্নীতির অভিযোগে জেলবন্দি রয়েছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। ওদিকে কিছুদিন হলো রেশন কেলেঙ্কারিতে গ্রেপ্তার হয়েছেন রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী তথা বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। সময়টা 2022 সালের জুলাই মাস। রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের ফ্ল্যাট থেকে পর্বত প্রমাণ টাকা পেয়েছিল ইডি। একই সাথে গ্রেপ্তার হন পার্থ ও অর্পিতা দুজনেই। বর্তমানে 2024, এখনও জেলেই দিন কাটছে তাদের। এবার পার্থ ঘনিষ্ঠ অর্পিতার ফ্ল্যাটে টাকা উদ্ধার কলঙ্কজনক ঘটনা বলে আখ্যায়িত করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি অভিষেক এও বুঝিয়ে দেন কিভাবে দল পার্থর বিরুদ্ধে ইমিডিয়েট অ্যাকশন নিয়েছিল। এ প্রসঙ্গে অভিষেক বলেন, ওই ঘটনার পরই ব্যবস্থা হয়েছে, দল পার্থর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছে, মন্ত্রিসভা থেকেও তাকে সরিয়ে দেওয়া হয়েছে। এই প্রসঙ্গে কথা বলতে গিয়ে আনন্দবাজার অনলাইনকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আরও জানান, পার্থ চট্টোপাধ্যায়ের উপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনেক আস্থা ভরসা ছিল, কিন্তু তার সুযোগকে কাজে লাগিয়ে যে এরকম ঘটনা ঘটানো হয়েছে সেটা খুবই দুর্ভাগ্যজনক। পার্থর পাশাপাশি রাজ্যের আরেক মন্ত্রীও বর্তমানে দুর্নীতির দায় জেলবন্দি। রেশন দুর্নীতির অভিযোগে গত বছর শেষের দিকে ইডির হাতে গ্রেপ্তার হন জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালু। পার্থর মতো তাকেও কেন মন্ত্রীর পদ থেকে সরিয়ে দেওয়া হলো না, এ বিষয়ে অভিষেক বলেন, আজ মন্ত্রী আছেন, কাল যে থাকবেন তাকে বলতে পারে। পাশাপাশি কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধে তীব্র সমালোচনা করে অভিষেক আরও বলেন, ইডি বা সিবিআই ভগবান নয়, তারা কাউকে গ্রেপ্তার করলেই যে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এমনটা নয়। জ্যোতিপ্রিয়র ক্ষেত্রে আমরা শুনেছি যে তার অ্যাকাউন্টে টাকা জমা পড়েছে, তবে এখনও কিছু প্রমাণ করতে পারেনি ইডি, তদন্ত চলছে। অভিষেক আরও দাবি করেন, জ্যোতিপ্রিয় এখনও দোষী প্রমাণিত হননি।